হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে ছটি বাড়ির মেন গেটের ডিজাইনের ছবি আপনাদের দেখাবো। দেখুন, বাড়ির মেন গেটটা খুবই ভাইটাল। যদি আপনার বাড়ির মেন গেটটা খুব সৌন্দর্য আর সুন্দর না হয় তাহলে বাড়ির ফিনিশিং শেষ হবে না, আর কি সৌন্দর্য ফুটবে না। এই কারণে ছটি মেন গেটের ডিজাইন আপনাদের দেখাবো। আর কি প্রত্যেকটা ডিজাইনে বাছাই করা যে আর কি ইউনিক মডেল একেবারে ছটি মেন গেটের ডিজাইন। এক্ষেত্রে যে কোনো ডিজাইন পছন্দ করে আপনার বাড়ির মেন গেটে করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির প্রথমেই একটি লাইক দিয়ে রাখবেন, না হলে পরবর্তীতে ভুলে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক।